একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পাবে দশ হাজার টাকা। কবে অ্যাকাউন্টে ঢুকবে কি জানালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শ্রমিকদের নিয়ে রয়েছে আরও একটি দারুণ সুখবর। এমন কিছু অন্যায় করেছিলাম, পাপের শাস্তি পেয়েছি, এমনটাই বললেন অনুব্রত মণ্ডল। রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বারো হাজার পুলিশ নিয়োগের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই সঙ্গে প্রশিক্ষণ ডিউটি আরজিকরের পরও এমন সিদ্ধান্ত। পুজোর আগে মাথায় বাজ, শুরু হবে কড়াকড়ি, রাতে ঘুম উড়ল শিক্ষকদের। আজকে থাকবে এই নিয়ে মূলত বিস্তারিত আলোচনা। তেরো থেকে তিরাশি রাজ্যের সব বয়সের মানুষের জন্য কোনো না কোনো প্রকল্প চালু করেছে সরকার। বাদ যায়নি স্কুল পড়ুয়ারাও। তাদের সুবিধার্থে একাধিক স্কিম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এমন একটি প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্তরে পড়ুয়াদের তথা একাদশ দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেয়া হয়। শ্রমিকদের জন্য রয়েছে দারুণ সুখবর। ভিডি এর সংশোধনের মাধ্যমে শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত নিল কেন্দ্র। আগামী পয়লা অক্টোবর থেকে এই নীতি কার্যকর হচ্ছে। এর ফলে উপকৃত হবে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল তিহার থেকে ফিরে এক সংবেদনশীল স্বীকারোক্তি করেছেন। তিনি বলেন, এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে যা পাপের শাস্তি পেয়েছি। এই বক্তব্যের মাধ্যমে তিনি তার রাজনৈতিক যাত্রার একটি নতুন অধ্যায় সূচনা করেছেন বলে মনে করা হচ্ছে। মৌসুমি বায়ু বিদায় নিলেও দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ সাইক্লোনিক সার্কুলেশন, যা আগামী বারো ঘন্টায় আবহাওয়ার রূপরেখা পরিবর্তন করতে চলেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেপ্টেম্বর মাসের মধ্যে এই চতুর্থ শক্তিশালী সাইক্লোনিক সিস্টেমটি তৈরি হচ্ছে, যার কারণে দেশের বিভিন্ন অংশে বৃষ্টির তীব্রতা বাড়ছে। আরজিকর কাণ্ডের পর হাসপাতালগুলির নিরাপত্তার জোর দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টের তরফেও এই মর্মে নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই আবহে রাজ্যে পুলিশে বারো হাজার নিয়োগের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে নিয়োগ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নির্দেশ না আসায় এতদিন আটকে ছিল। উৎসবের আবহে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠন। মাধ্যমিক স্তর সহ শিক্ষকদের বদলি নিয়ে মামলা চলছিল সর্বোচ্চ আদালতে। সেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি নিজের ইচ্ছা মতো যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.